আমরা আমাদের উত্থান প্রায় একই সঙ্গে চোখের বালি হাত ধরে, এবং পরবর্তীকালে আরেকটি ছবি করার সুযোগ পেয়েছিলাম যেখানেও গেস্ট অ্যাপিয়ারেন্স করেছিল, সানগ্লাস। তবে ছবিটা রিলিজ হয়নি বলে, ঋতুদারই ছবি রিলিজ হয়নি বলে মানুষে দেখতে পায়নি। সেক্ষেত্রে বলবো এটা 20 বছর বাদে আবার পর্দায় একসঙ্গে আমরা, খুবই ভালো লেগেছে ওর সঙ্গে কাজ করে। তবে হ্যাঁ, এটাই আশা করব যে আমাকে যেন আরও 20 বছর অপেক্ষা করতে না হয় ওর সঙ্গে পরে একটা ছবি করার। এই পুরো জার্নিটাতে টাফেস্ট জায়গাগুলো ছিল অবশ্যই যে ফার্স্টলি যে এখন কিছু বলতে গেলেই ছবির অনেকটা বেরিয়ে যাবে, কারণ এর প্রত্যেকটা এটা পরতে পরতে খোসা ছাড়ানোর মতো একটি ছবি। কাজে খুব একটা বেশি এই মুহূর্তে বলতে চাই না, তবে এটা বলবো যে ছবিটা খুব ইজি ছবি ছিল না আমাদের জন্য ইমোশনালি, কারণ কিছু কিছু জায়গা এমন ছিল যেটা সত্যি যখন অভিনেতা হিসেবে পুরো বিষয়টাকে উপলব্ধি করার চেষ্টা করছিলাম সেটা অত্যন্ত বেদনাদায়ক হচ্ছিল আমাদের পক্ষে। এটা শুধু আমার ক্ষেত্রে না, আরও দু তিনজনের ক্ষেত্রেও হচ্ছিল, কারণ যে খুনগুলো দেখানো হচ্ছে সেটা খুব সাধারণভাবে খুন করা নয়। তার যখন আমরা সেটা যখন দেখছি যেভাবে সাজানো হয়েছে, যখন সেটা দেখছি তখন নিজেরই গা গুলিয়ে উঠছে, গা ঘিনঘিন করছে যেরকমভাবেও সিরিয়াল কিলাররা খুন করে।
রাইট। টোটাদা, আরেকটু তাহলে অন্যরকম কথা দিই, কারণ এই কথাটা তো বেশি বলা যাবে না, সেটা ছবি দেখা হলে কি হবে।
হুম,
রাইমাদির সাথে আবারও দেখতে পেলাম আর কি, কিন্তু এবার প্রথমবারের জন্য জুটি হিসাবে টলিউড দেখতে চলেছে তোমাদের আফটার চোখের বালি।
হ্যাঁ, রাইট। তো এটা খুবই ভালো লাগছে ওর সঙ্গে কাজ করে, আমার খুব ভালো লাগে। তার কারণ হচ্ছে আমরা দুজনেই ঋতুদার হাতে তৈরি। ও আরও বেশি কাজ করেছে ঋতুদার সঙ্গে, বাট আমাদের উত্থান প্রায় একই সঙ্গে চোখের বালি হাত ধরে। এবং পরবর্তীকালে আরেকটি ছবি করার সুযোগ পেয়েছিলাম যেখানেও গেস্ট অ্যাপিয়ারেন্স করেছিল, সানগ্লাস। তবে ছবিটা রিলিজ হয়নি বলে, ঋতুদারই ছবি রিলিজ হয়নি বলে মানুষে দেখতে পায়নি। সেক্ষেত্রে বলবো এটা 20 বছর বাদে আবার পর্দায় একসঙ্গে আমরা, খুবই ভালো লেগেছে ওর সঙ্গে কাজ করে। তবে হ্যাঁ, এটাই আশা করব যে আমাকে যেন আরও 20 বছর অপেক্ষা করতে না হয় ওর সঙ্গে পরে একটা ছবি করার।
Thank you so much, thank you.
হ্যাঁ।